হ্যাপি ক্রিসমাস বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চার্চে। আর আজকে পঁচিশে ডিসেম্বর, আর তোমরা তো জানোই আজকে ক্রিসমাস ডে। আর ক্রিসমাস ডেতে আমরা মেলা দেখতে যাব না তাই কি কখনো হয়? তা আমরা সন্ধ্যাবেলায় ভাই আমি মিলে আর আমার সোনাই মিলে একসাথে চলে এসেছি মেলা দেখতে। তা চলো তোমাদের সাথে পুরোটা শেয়ার করি, আর আমার সাথে দেখতে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আমার বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের এখানে চার্চটাকে কত সুন্দর করে সাজিয়েছে, তো অসাধারণ লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর তোমরা কে কে মেলা দেখতে গেছো চার্চে অবশ্যই সেটা কমেন্ট করো, ঠিক আছে? তা দেখতে পাচ্ছ এটা বাইরের সাইডটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তা চলো এবার আমরা আস্তে আস্তে ভেতরে যাব। আর জানো তো বন্ধুরা, আমরা প্রত্যেকবারই এখানে মেলা দেখতে আসি, তো এবারও চলে এসেছি। আর এখন প্রায় সাড়ে ছটা মতো বাজে, আর শীতের সন্ধ্যা বুঝতেই পারছো, ওই জন্য পুরোটাই অন্ধকার হয়ে গেছে। তা চলো এবার ভেতরে কেমন করে সাজিয়েছে তোমাদের সাথে সেটা শেয়ার করি। তা দেখতেই পাচ্ছ ভেতরটা দেখো কত সুন্দর অসাধারণভাবে সাজিয়েছে, আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। তারপরে দেখো ভেতরটা দেখে আমরা কিছু সেলফি তুললাম, তুলে দেখো আর পুরোটা দেখে আমরা এবার বাইরে বেরিয়ে এলাম। আর দেখো বাইরের পরিবেশটাও কত সুন্দর করে সাজিয়েছে। তারপরে গেলাম সাইডে একটা, তা ওটা দেখে এবার চলে এসেছি আমরা মোমো খেতে। তা মোমো খেয়ে এবার যাব আমরা মেলাতে। তা দেখো মোমোটা গরম ছিল বলে আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম। এবার মোমোটা খেয়ে আমরা যাব মেলাতে। তা চলো তোমরা সবাই আমার সঙ্গে থাকো। তা দেখতে পাচ্ছ এবার চলে এসেছি মেলার মধ্যে। আর এখানে কৃষ্ণনগরে মাটির পুতুল বিক্রি হচ্ছিল, আর অনেক অনেক মেলা বসেছে এবার। আর নাগরদোলাও বসেছে, আর জাম্পিংও বসেছে। আর আমার সোনাই তো জাম্পিংয়ে উঠেই পড়েছে। তো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thank you.